নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত জানাই আমাদের ইউটিউব চ্যানেলে। আজকে আলোচনা করব তোমাদের কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি নিয়ে। তোমাদের যে কলকাতা পুলিশের নতুন ভ্যাকেন্সি প্রকাশিত হয়েছিল সেটা কিন্তু ফর্ম ফিল আপ শুরু হয়ে গেছে। তার কিন্তু আজকে আবার নতুন একটি নোটিশ অফিসিয়ালভাবে প্রকাশিত হলো, যেখানে তোমাদের ভ্যাকেন্সি কিন্তু বাড়ানো হয়েছে। তোমাদের আগে ভ্যাকেন্সি ছিল, তোমরা যারা মেল ছিলে ছেলেদের, তাদের ভ্যাকেন্সি ছিল আগে চৌত্রিশশো চৌষট্টিটি, এখন এবার তাদের ভ্যাকেন্সি বের হয়েছে ছত্রিশশো চব্বিশটি। তারপর রয়েছে মেয়েদের, যেটা রয়েছে ফিমেল, যেখানে তাদের ভ্যাকেন্সি ছিল দুশো সত্তরটা, সেখান থেকে বের হয়েছে তিনশো তিরিশটা, তাদের ভ্যাকেন্সি কিন্তু বাড়ানো হয়েছে। এবার যে তোমাদের ভ্যাকেন্সি বাড়ানো হয়েছে, তোমরা সেই ভ্যাকেন্সি কীভাবে চেক করবে? তো তোমাদের প্রথম আসতে হবে, এটা কিন্তু তোমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশের ওয়েবসাইটে পাবে না, তোমরা এটা কিন্তু পিআরবি যে ওয়েবসাইট রয়েছে সেটাই তোমরা এই ওয়েবসাইটে তোমরা ডাউনলোড করতে পারবে, যেখানে রয়েছে P R B dot W B dot gov dot in, এই ওয়েবসাইটে তোমরা ক্লিক করবে। তোমরা কিন্তু গুগলে সার্চ করবে, তারপরে তোমরা এরকম তোমাদের একটু পেজ আসবে, যেখানে তোমরা থ্রি ডট ক্লিক করবে, থ্রি ডটে, তারপর তোমরা কিছুটা নিচে আসবে, যেখানে তোমাদের লেখা রয়েছে রিকোয়ারমেন্টস, তো তোমরা সেখানে কিন্তু ক্লিক করবে। তারপর তোমরা কিছুটা ওয়েট করবে, তোমাদের সামনে দেখতে পাচ্ছ তোমাদের সামনে একটি নতুন পেজ খুলে আসবে, যেখানে লেখা রয়েছে recruitment to the post of constable lady constable in Kolkata police দু হাজার চব্বিশ। তোমাদের কিন্তু কলকাতা পুলিশের যে নতুন নোটিশন প্রস্তুত, সেই নোটিশটি তোমরা কিন্তু চেক করার জন্য তোমাদের ভিউ ডিটেলসে ক্লিক করতে হবে। তারপর তোমরা কিছুটা ওয়েট করবে, তারপর তোমাদের সামনে দেখতে পাচ্ছ, তোমাদের সামনে কিন্তু এখানে এগারো তিন দু হাজার চব্বিশ এই তারিখে তোমাদের প্রকাশিত হয়েছে, দেখতে পাচ্ছ notice for receipt vacancy position, যে তোমরা এই চেক করার জন্য তোমাদের কিন্তু গেট ডিটেলসে ক্লিক করতে হবে। তারপর তোমাদের সামনে একটি পিডিএফ আছে, পিডিএফটি তোমরা ডাউনলোড করবে। তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে তোমাদের West Bengal police recruitment board, বোর্ডের তরফ থেকে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশিত হয়েছে অফিসিয়ালভাবে। তোমরা দেখতে পাচ্ছ এটা রয়েছে তোমাদের অফিসিয়াল, তোমাদের যে ভ্যাকেন্সি রয়েছে, প্রথম রয়েছে আনরিজার্ভ, যেটা ইউআর ক্যাটাগরি রয়েছে, কনস্টেবল ছেলেদের জন্য রয়েছে মেল, এখানে বলা হয়েছে পাঁচশো চুয়াল্লিশটি, এবং যারা লেডি কনস্টেবল তাদের জন্য রয়েছে চুয়াল্লিশটি। তারপর রয়েছে এখানে তোমরা দেখতে পাচ্ছ, এগুলো আমি আর বললাম না, সিভিকদের ভ্যাকেন্সি তো দেখতে পাচ্ছ, এবার কিন্তু তাদের প্রচুর সুবিধা রয়েছে। তারপরে হচ্ছে তারপরে রয়েছে আট নম্বরে তোমরা দেখতে পাচ্ছ শিডিউল কাস্ট মানে এসসি, এসসি যারা রয়েছে তাদের ভ্যাকেন্সি রয়েছে তিনশো পঁচিশটি, আর যারা মেয়েরা রয়েছে তাদের ভ্যাকেন্সি রয়েছে তিরিশটি। তারপরে রয়েছে এসটি শিডিউল ট্রাইব, যাদের ভ্যাকেন্সি ছিল তেহাত্তরটি, মানে এটা ছেলেদের, আর মেয়েদের রয়েছে ছটি। তারপর রয়েছে ওবিসি এ, যাদের ওবিসিদের ভ্যাকেন্সি ছিল একশো দশটি, এবং তারপরে রয়েছে মেয়েদের রয়েছে নটি। তারপরে রয়েছে ওবিসি বি, ছেলেদের ভ্যাকেন্সি রয়েছে একশো নটি, আর মেয়েদের রয়েছে দশটি। তোমরা দেখতে পাচ্ছ এখানে টোটাল রয়েছে কনস্টেবলের জন্য তিন হাজার ছশো চব্বিশটি এবং যারা ফিমেল কনস্টেবল রয়েছে তাদের জন্য রয়েছে তিনশো তিরিশটি। এটা রয়েছে তোমাদের ভ্যাকেন্সি ইনক্রিজ হয়েছে কিছুটা। তোমরা দেখতেই পাচ্ছ দিনের পর দিন তোমাদের কিন্তু এবার থেকে সিভিক পুলিশরা কিন্তু তোমাদের প্রচুর ভ্যাকেন্সি তোমাদের সংখ্যা কিন্তু নিয়ে নিচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ যেখানে রয়েছে সিভিক ভলেন্টিয়ার দুশো একানব্বইটি ভ্যাকেন্সি নিয়ে নিয়েছে তারা। তারপর রয়েছে সাতাশটি, তাদের জন্য কিন্তু দখল করা রয়েছে। তারপর দেখতে পাচ্ছ তোমরা যেখানে ওবিসি এর ভ্যাকেন্সি রয়েছে একশো দশটা, সেখানে তোমরা দেখতে পাচ্ছ যে এসসি যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের কিন্তু একশো নটি ভ্যাকেন্সি, মাত্র একটা কম রয়েছে, ভাবতে পারছো? আবার যারা রয়েছে এখানে শিডিউল ট্রাইব এসটি যারা রয়েছে তাদের ভ্যাকেন্সি রয়েছে ছত্রিশটি, তারপরে যারা ফিমেল রয়েছে তাদের রয়েছে চারটি। তারপরে এখানে রয়েছে ওবিসি এ সিভিক ভলেন্টিয়ার যারা রয়েছে তার জন্য রয়েছে বাহাত্তরটি, আর তারপরে যারা ফিমেল রয়েছে তাদের রয়েছে ছটি। তারপরে রয়েছে ওবিসি বি যারা সিভিক ভলেন্টিয়ার রয়েছে তাদের জন্য ছত্রিশটি, আর এদিক তাদের রয়েছে জন্য তিনটি রয়েছে। তোমাদের প্রচুর পরিমাণে ভ্যাকেন্সি কিন্তু সিভিক ভলেন্টিয়াররা দখল করে নিচ্ছে। এটাই ছিল তোমাদের আজকের আপডেট। তোমাদের ভিডিও যদি ভালো যদি লাগে তোমরা নিশ্চয়ই লাইক এবং শেয়ার করতে ভুলো না নতুন জবের আপডেট পেতে।